হবে না?
120। দেখি
এই দিগুরে
কি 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 মুরগি।
হ্যাঁ 20-এ দেবো, 20-এ। হ্যাঁ 22, 23, 25 বললাম বাবাজি। কেন আছে শোনেন, এই গরুটা শিং মাথা রং কালার, দাড়ি লম্বা, এবং এই গরুটা কোরবানি পর্যন্ত আর লোড দেওয়া যাবে, লোড নিবে, এই জন্য
হুম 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 লোড নেবে
মানে মাল দুই জায়গায় কিনতে হবে, চাটখিল আর ওই মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ, চাটখিল আর মুন্সিগঞ্জ, কিন্তু হচ্ছে না।
হ্যাঁ
দেখি
এটা কত দাম?
এই দেখি, এই দেখি, এই দেখি।
আরে দামের কথা কও। আগত কম করিতেছি। এইটা দাম, এইটা দাম 30 বলছি, ওইটা বললাম 25।
হুম আচ্ছা আচ্ছা। দেখছিলাম আমরা আজকে খলিল চাচা যে গরুগুলো দেখছেন, কোথায় কোথায় যাবে বললেন?
মুন্সিগঞ্জ মাওয়া ব্রিজ আর নোয়াখালী চাটখিল দুই জায়গায় মাল যাবে।
মুন্সিগঞ্জ আর মাওয়া ব্রিজ আর চার দুই জায়গায়। তো কি অবস্থা মনে হচ্ছে আপনার কাছে আসলে?
অবস্থা কেন যেন বাজারটা একটু ধাক্কা মারছে, আর পাটিপত্র হ্যাঁ হ্যাঁ, তবে খামারি পাটি বহুত আজকে আসছে, খামারি পাটি।
ধাক্কা মারছে? ধাক্কা মানে উপরের দিকে মারছে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর যারা পারমানেন্ট পার্টি এগুলো কিন্তু হিসাব অনুসারে কম।
হ্যাঁ,
আপনি তদন্ত করে দেখেন কথাটা মেলে কি না মেলে।
মিলবে মিলবে মিলবে।
দেখি আজকে না হলে কাল শনিবার আছে, হ্যাঁ কাহারোল এইদিকে আরো হাট আছে, দেখি না হলে কাহারোল যাবো।
আরো আছে। তো ঠিক আছে, কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন আপনার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবে।
01722251018। জি ইনশাল্লাহ, বাকি থাকবেন, দোয়া রাখবেন।
ঠিক আছে, ঠিক আছে চাচা, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন খলিল চাচা, আমরা সেই গরুগুলো তথ্য।